ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল্লাহ নাবিয়্যা বা'দা আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে একটি দিনে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন দুলালে আমিনা হাসর নাসর ময়দানে সাফাতের কান্ডারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার দেখানো পথ বিশ্ব মানবতার একমাত্র মুক্তির পথ এবং কল্যাণের পথ। রোহে মাগফিরাত কামনা করছি ওই সকল প্রয়াত স্কলার্স মুমিন বান্দাদের পর, যারা বিগত দিনে দিন ইসলামের প্রচার এবং প্রসারের জন্য আত্মহুতি দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের সকলের উপরে রহমত বর্ষণ করুন। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই কুশলে আছেন এবং যে যেখানে আছেন সকলকে আজকে আমার আলোচনায় স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমি ইমানের শাখার উপর ধারাবাহিক আলোচনা আলোচনায় অংশগ্রহণ করছি। আশা করি আপনারা আমার আলোচনাগুলি দেখছেন এবং শুনছেন। শোনার পরে আপনারা যদি আমার আলোচনা থেকে কিঞ্চিত পরিমাণ উপকৃত হন, তাহলে আমার চেষ্টা সাধনা সার্থক হবে বলে আশা করি। এর মাধ্যমে আমাদের সকলকে আল্লাহ তাআলা যেন একটি নাজাতের পথ খুলে দেন, যাতে আমরা এগুলি আমল করে রোজ হাসর নাসর ময়দানে আল্লাহ তাআলার বিচার আলয়ের কাঠগড়ায় দাঁড়া থেকে মুক্তি লাভ করতে পারি। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমরা আলোচনা শুরু করি। আজকে আমি আলোচনা করব ইমানের ছয় নম্বর শাখা নিয়ে।
আসুন আমরা আলোচনা শুরু করি। ইমানের ছয় নম্বর শাখা হলো ভাগ্যের প্রতি ইমান। ইমানের ছয় নম্বর শাখা হলো ভাগ্যের প্রতি ইমান। আসুন আমরা এ ব্যাপারে কোরআন সুন্নায় কি বলা আছে আমরা প্রথমত প্রামাণ্য দলিলগুলি নিয়ে আলোচনা করি, তারপরে তারপরে ভাগ্যের প্রতি ইমানের তাৎপর্য নিয়ে ব্যাখ্যা করব। চলুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ওয়ান আলী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আবদুন হাত্তা ইউমিনু বিআরবাই বিআরবাইন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বা'আসানি বিল হাক্কি ইউমিনু বিল বা'স বাদাল মাউত ওয়া ইউমিনু বিল কদর। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না চারটি বিষয়ের উপর যথাযথভাবে ঈমান আনয়ন না করবে। বিষয়গুলো হলো, এক, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ইলাহ নেই এ কথার সাক্ষ্য দেওয়া। দুই, আমি মুহাম্মদ আল্লাহ আল্লাহ তাআলা রাসূল, আমাকে সত্য বলে সত্যবাণী সহকারে প্রেরণ করে করা হয়েছে এ কথার সাক্ষ্য দেই। তিন, মৃত্যুর পর আবার পুনরুত্থান করা হবে এ কথার আন্তরিকতার এ কথা আন্তরিকতার সাথে বিশ্বাস করা। এবং চার, তাকদীর বা ভাগ্যকে বিশ্বাস করা। হাদিসটি সহিহ। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, এই ছিল হাদিসটি ইমানের প্রতি ভাগ্যের প্রতি ঈমান আনার প্রামাণ্য দলিল। এখানেই আল্লাহ আল্লাহ রাসূল চারটি বিষয়ের মধ্যে চতুর্থ নম্বর ছিল ভাগ্যকে বিশ্বাস করা। আসুন আমরা হাদিসটির প্রাপ্তি স্থানগুলি জেনে নেই, তারপরে আমরা ইমানের প্রতি তাৎপর্য, ভাগ্যের প্রতি ঈমান আনার তাৎপর্যটা আমরা আলোচনা করব। প্রাপ্তি স্থান তিরমিজি, আবু আবুল কাদর পর্ব, বাবু মাজা ফিল ঈমান অধ্যায়, হাদিস নম্বর দু হাজার একশো পঁয়তাল্লিশ, মাক্তাই সাহাবুল্লাহ প্রকাশনী, ইবনু মাজা, ইফতিতাহুল কিতাবে ফিল ঈমান পর্ব, বাবুন ফিল কাদরে অধ্যায়, হাদিস নম্বর একাশি, মাক্তাইবে সামিলা প্রকাশনী, মুসনাদ আহমদ হাদিস নাম্বার আটশো আটান্ন নম্বর, মাকতাবা শামলা প্রকাশনী। আসুন্নাহ আলী আবদুল্লাহ বিন আহমদ সুয়েলা আল কাদরিয়া অধ্যায় হাদিস নাম্বার আটশো পঁয়তাল্লিশ, মাকতাবে শামলা প্রকাশনী। সুনানি আবি দাউদ আত্তিয়ালিসি আহাদিস আলী ইবনে আবি তালিব অধ্যায় হাদিস নাম্বার আটশো হাদিস নাম্বার একশো আট একশো পঁয়ষট্টি, মাকতাবে শামলা প্রকাশনী। আল মুনতাখাব মিন মুসনাদি আব্দ ইবনে হুমাইদ তাহকিক সাবাহি আস-সামেরাই। মুসনাদ আবি আবুল হাসান অধ্যায় হাদিস নাম্বার পঁচাত্তর, মাকতাবে শামলা প্রকাশনী। আসুন্নাহ লি ইবনে আবি আসিম বাবু জিক্রি জিক্রির রিদা বিল কাদর অধ্যায় হাদিস নাম্বার একশো তিরিশ আটশো সপ্তাশি, মাকতাবে শামলা প্রকাশনী। মুসনাদে মুসনাদুল বাজ্জার মিম্মা রবিয়া আন রাবি ইবনে হেরাস অধ্যায় হাদিস নাম্বার নশো চার, মাকতাবে শামলা প্রকাশনী। আল কাদরলি লিল ফারাবি মুখাররাজ বাবু মা রবিয়া ফিল আহওয়াই অধ্যায় হাদিস নাম্বার নশো চার নশো পাঁচ, মাকতাবে সাম প্রকাশনী। মুসনাদ আবি ইয়ালা আল মুসিলি মুসনাদ আবি আলী ইবনে তালিব অধ্যায় হাদিস নাম্বার তিনশো বাহান্ন তিনশো একাত্তর পাঁচশো তেহাত্তর, মাকতাবে সাম প্রকাশনী। সৈয়দ হিব্বান মুখাররাজ কিতাবুল ইমান পর্ব জিক্র ইতামে ইতলাক ইসমুল ইমান অধ্যায় হাদিস নাম্বার একশো আটাত্তর। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, এই ছিল হাদিসটির প্রাপ্তি স্থান। আমরা এই সকল কিতাব সমূহে আমরা হাদিসটি পেয়েছি। আসুন আমরা এবার ভাগ্যের প্রতি ঈমান তাৎপর্য নিয়ে আলোচনা করি। ভাগ্য বা আত্মার প্রশান্তির ভাগ্য আত্মার প্রশান্তির বাহন, অর্থাৎ ভাগ্যকে যদি কেউ বিশ্বাস না করতে পারে তাহলে সে কোনো সময় আত্মতৃপ্তি লাভ করতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারলাম ভাগ্য এমন একটি জিনিস যে ভাগ্য হলো আত্মার প্রশান্তির বাহন, অর্থাৎ ভাগ্যকে যদি কেউ বিশ্বাস না করে তাহলে না করতে পারে তাহলে সে কোনো সময় আত্মতৃপ্তি লাভ করতে পারবে না। মানুষ এমন একটি প্রাণী যার জীবন উন্নতি, অবনতি, উত্থান পতন, সাফল্য ব্যর্থতা, দুঃখ সুখ, আরাম অস্থিরতা, আশা নিরাশা, চাঞ্চল্যতা অবসন্নতা, শান্তি অশান্তি, সচ্ছলতা অসচ্ছলতা, ক্ষণিকের মধ্যে অট্টালিকায়, ক্ষণিকের মধ্যে বাঁশতলায়, ক্ষণিকের মধ্যে আবার প্রজা, এ ধরনের ঘটনা সর্বদাই তার জীবনে বিরাজ করে। আর এগুলি তার ভাগ্য নামক কেন্দ্রবিন্দুকে কেন্দ্র করেই ঘোরপাক খায়। অনুকূল অবস্থায় সীমাহীন ভক্তি সহকারে কৃতজ্ঞতা জ্ঞাপন এবং প্রকৃতি প্রকৃত প্রকৃত প্রতিকূল অবস্থায় চরম ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করাই ভাগ্যের উপর বিশ্বাসের সার নির্যাস। সুতরাং এ বস্তুটি মানুষ যদি ঐকান্তিক নিষ্ঠা সহকারে আত্মস্থ করতে না পারে তাহলে সুখ ও প্রশান্তি নামক অতি মূল্যবান সম্পদটি তার জীবনে কোনো সময় বিস্তার লাভ করতে পারবে না। যে দেহে প্রাণ নেই তা যেমন অকেজো, আবার কোনো দেহে প্রাণ আছে কিন্তু শক্তি শক্তির লেশমাত্র নেই, তাও তেমন অকেজো। সুতরাং যদি আমরা ভাগ্যের উপরে বিশ্বাস স্থাপন না করি তাহলে আমাদের উদাহরণটা এমনই। সুতরাং ভাগ্য এমন একটি জিনিস, ভাগ্যকে ভাগ্যকে বিশ্বাস না করলে মানুষ কোনো সময় জীবনে তৃপ্তি লাভ করতে পারে না। জীবনে সুখ, ভোগ, আরাম, আয়েস বলে কোনো কিছুই থাকবে না তার জীবনে, শুধু সে হতাশায় ভুগতে থাকবে। এজন্য আমাদের জীবনে উত্থান পতন, ভাঙা গড়া, আরাম আয়েস, সুখ দুঃখ সর্বদাই থাকবেই। সর্ব অবস্থায় ভাগ্যের উপর নির্ভর করে ভাগ্যকে বিশ্বাস করি যে এটি আমার ভাগ্যে লেখা ছিল বলেই আমার হয়েছে, এটি আত্মবিশ্বাস করি আমাদের জীবনযাপন করতে হবে। তাহলেই আমরা সর্বদাই সুখ এবং শান্তি অনুভব করব। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, এই ছিল আমাদের সংক্ষিপ্ত ভাগ্যের প্রতি ঈমান আনার তাৎপর্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা আজকাল আলোচনা দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ তাআলার নিকটে এই ফরিয়াদ রেখে আগামী দিনে আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।